সাত জুন মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে নবাব সিরাজউদ্দৌলাকে যুদ্ধে পরাজিত করে ইংরেজরা দখল করে নেয় এই দেশ। এরপর থেকে ট্যাক্স এবং খাজনার জন্য শুরু হয় নিরীহ মানুষের ওপর জুলুম অত্যাচার। অবশেষে ইংরেজদের তাড়িয়ে এই দেশ স্বাধীন করার জন্য বাংলার এই ঘরে জন্ম নেয় বিপ্লবী মুক্তিযোদ্ধা ক্ষুদিরাম। এখন দেখুন সেই বিপ্লবী মুক্তিযোদ্ধা ক্ষুদিরামের কাহিনী।
আমার সোনার চাঁদ, আমার সাত রাজার ধন।
বাচ্চার কি নাম রাখছো?
আ? ক্ষুদিরাম।
খুব ভালো, খুব ভালো।
খুদি, ও খুদি, আরে কোথায় গেল? ও খুদি, দুষ্টু ছেলে। খুদি, ও খুদি, খুদি রে।
এই যে আমি মা।
হায় হায়, কোথায় উঠছে? আরে নাম, তাড়াতাড়ি নাম।
নামছি মা।
আস্তে। আহ, ওই ওই ওই, হ্যাঁ হ্যাঁ, একদম আস্তে। আরে বাবা, একটা দেব।
মা, মা,
খালি গাছে গাছে না, দুষ্টু কোথাকার। একটা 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 দেই দেই দেই। হ্যাঁ, চুমা দে। খিদা লাগে নাই? চল খাবি, খাও তাড়াতাড়ি। দেখি, বড় বড় করে হা করো। ঝাল লাগছে? পানি খাও।
ইংরেজরা দেশ ছাড়ো, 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 ইংরেজরা দেশ ছাড়ো।
কয়েক বছর পর।
মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার চরণে আমার জীবন। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা।
তোরে নিয়ে সবসময় আমি একটা চিন্তার মধ্যে থাকি, এক বিন্দু তোরে না দেখলে আমার বুকটা খা খা করে।
আমার নিয়ে তো চিন্তা করিস না তো মা, আমি তো তোর কাছেই আছি।
ওরে আমার সোনা মানিক, আমার সোনা।
শালা বাঙালি খুট্টা।
My name is Kingsford. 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 Kingsford.
Kingsford যদি বাঁচতে চাও দেশ ছেড়ে চলে যাও। কিংসফোর্ড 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 যদি বাঁচতে।
বাবা ক্ষুদিরাম, ক্ষুদিরাম, তুই কই বাবা?
আপনার এই অবস্থা কেন? আপনার কি হয়েছে?
বাবা ক্ষুদিরাম, ওই ইংরেজরা আমারে মাইরা পঙ্গু করে দিছে। আমি শীতে খুব কষ্ট পাইতাছি বাবা। তুমি এই দেশ থেকে ওই ইংরেজের বাচ্চা তাড়ায় দাও, মাইরা কিলায় গুতায় আমার বাঁচাও বাবা। আমার শীতের একটা কাপড় দাও বাবা, আমি বড্ড কষ্ট পাইতাছি।
আপনি এখানে দাঁড়ান, আমি আপনার জন্য শীতের কাপড় নিয়ে আইতেছি।
আল্লাহ আল্লাহ, তুমি দেখতেছো মাবুদ, তুমি দেখতেছো, আল্লাহ, তুমি দেখতেছো আল্লাহ। বাবা, বাবা আনছো?
এই নেন।
বাবা আমি তো পড়তে পারব না, তুমি আমারে পড়ায় দাও লক্ষ্মী বাবা আমার, পড়ায় দাও।
আচ্ছা।
দাও বাবা, তুমি কাঁদতেছো বাবা, কান্দো না বাবা, কান্দো না। তুমি পারবা একমাত্র ইংরেজের বাচ্চাকে দেশ ছাড়া করতে। তুমি ওকে মাইরা কিলায়া পিটায়া দেশ ছাড়া করবা বাবা। আল্লাহ তুমি ওরে সাহায্য করো, তুমি ওরে সাহায্য করো। আমি আবার আসবো, হ্যাঁ আমি আবার আসবো বাবা। আল্লাহ সাহায্য করবো। আল্লাহ এই শিশুটারে, আল্লাহ তুমি সাহায্য করো, এই শিশুটারে তুমি সাহায্য করো আল্লাহ। আল্লাহ তুমি এই শিশুরে সাহায্য করো, আল্লাহ তুমি ওরে সাহায্য করো, আল্লাহ তুমি ওরে সাহায্য করো।
ইংরেজের বাচ্চা, তোদেরকে এই দেশ থেকে তাড়িয়েই ছাড়বো।
আমাদের দেশ আমাদেরই মারিস, কিংসফোর্ড তোর রক্ষা নাই।
ক্ষুদিরাম, তুমি ঘরের বাইরে আসো, দেশ মায়ের টানে ঘর থেকে বের হয়ে আসো। ক্ষুদিরাম, এভাবে সময় নষ্ট করার সময় এখন তোমার নেই। এই ভারতবর্ষের মানুষের, এই ভারতবর্ষের দুঃখী মানুষের জন্য তুমি তুমি বেরিয়ে এসো ক্ষুদিরাম। ইংরেজদের হাত থেকে এই ভারতবর্ষের মানুষকে তুমি রক্ষা করো। মার বুকে আর শুয়ে থেকো না ক্ষুদিরাম, এসো, বেরিয়ে এসো। ইংরেজদের হাত থেকে এই দেশকে বাঁচাও, এই দেশকে বাঁচাও।
ক্ষুদিরাম ঘর থেকে বের হয়ে এসো। ক্ষুদিরাম ঘর থেকে বের হয়ে এসো।
ক্ষুদিরাম, তুমি বেরিয়ে আসো। দেশ মাতৃকার টানে তুমি ভারতবর্ষের মানুষকে বাঁচাও।
আমি কি একা পারবো ওই ইংরেজদেরকে এদেশ থেকে তাড়াতে, ওদের বিরুদ্ধে আন্দোলন করতে? আমি কি একা পারবো? আমি যে একা, আমার ডাকে কি লোক আসবে?
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমরা আছি, আমরা আছি তোমার সাথে, আমরা আছি, তুমি বাহির আসরে, ঘরের বাহির আসরে। যদি কেউ কথা না কয়, ওরে ও রে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। দেশ ডাকে তোমারে, দেশ ডাকে তোমারে, ঘরের বাহির আসরে, তুমি বাহির আসরে। যদি সবাই ফিরে যায়, ওরে ও রে ও অভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
খুদি, খুদি, আমি ক্ষুদিরামরে অনেক খুঁজতাছি কিন্তু পাইতাছি না। তোমরা কি আমার ক্ষুদিরামরে দেখছো?
না, দেখি নাই।
কই যে গেল?
তুই কোথায় গেলি খুদে আমার ছাড়িয়া, তোরে আমি খুঁজে বেড়াই দিশাহারা হইয়া, তোরে আমি খুঁজি খুঁজি পাগলিনী হইয়া, দুঃখিনী মায়ের বুকে আনারে ফিরিয়া। খুদি রে ও খুদি রে। কত মানুষ যায় চলিয়া বাড়ির পাশ দিয়া, ডাকে না কেউ তোর মতো মধুর সুর দিয়া। তোরে আমি খুঁজি খুদি পাগলিনী হইয়া, তোরে আমি খুঁজি খুদি পাগলিনী হইয়া, তোরে আমি পাইলাম না তুই ফিরাইলি না, তোরে আমি পাইলাম না তুই ফিরাইলি না, আমি কি আর দেখমু না তোরে, থাকতে জীবন দেখমু কি তোরে। খুদি রে ও খুদি রে।
জাগরে জাগো সবে জাগরে জাগো, জাগরে জাগো সবে জাগরে জাগো, হিন্দু মুসলিম জাগরে জাগো, সবে জাগরে জাগো সবে জাগরে জাগো, বৌদ্ধ খ্রিস্টান জাগরে জাগো, সবে জাগরে জাগো সবে জাগরে জাগো, দেশবাসী জাগরে জাগো, সবে জাগরে জাগো সবে জাগরে জাগো। ইংরেজ যদি বাঁচতে চাও এদেশ ছেড়ে চলে যাও, ইংরেজদের গদিতে আগুন জ্বালাও একসাথে। ইংরেজ যদি বাঁচতে চাও এদেশ ছেড়ে চলে যাও, ইংরেজদের গদিতে আগুন জ্বালাও একসাথে। ইংরেজদের চামড়া তুলে নেব আমরা, ইংরেজদের চামড়া তুলে নেব আমরা। কিংসফোর্ড যদি বাঁচতে চাও এদেশ ছেড়ে চলে যাও, কিংসফোর্ড যদি বাঁচতে চাও এদেশ ছেড়ে চলে যাও। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল বাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
ক্ষুদিরামকেও বাঁচতে দেব না, যেমন করে হোক ওকে ধরে শেষ করতে হবে। ইংরেজের বিরুদ্ধে আন্দোলন করো। <laughs> হুম, সালা বাঙালি শুয়ার কা বাচ্চা, আমাদের বিরুদ্ধে আন্দোলন করো, দেখো কেমন মজা। ইংরেজদের এদেশ থেকে তাড়াতে চাস? শালা ক্ষুদিরামকে বাঁচতে দেব না। তোদের যা করেছি ক্ষুদিরামকে তাই করব। কেমন মজা। ক্ষুদিরামকে বাঁচতে দেব না, ফাঁসিতে ঝোলাবো। স্বাধীনতা, স্বাধীনতা। ইংরেজদের এদেশ থেকে তাড়াবে শালা ক্ষুদিরাম, খোটা ক্ষুদিরাম। হুম,
জানোয়ার কিংসফোর্ড, আজ রাতে তোকে হত্যা করব। কিংসফোর্ড, তোকে আমি ছাড়বো না। কিংসফোর্ড, এই দেশ তোদের ছাড়তেই হবে।
Thank you, thank you, thank you, thank you, thank you. Go. <laughs> Mister Kennedy, Missus Kennedy, অনেক রাত হয়ে গেছে, আমার গাড়ি নিয়ে যাবেন।
ওকে।
<laughs> ক্ষুদিরাম, <laughs> ক্ষুদিরাম। <laughs>
ক্ষুদিরামের মুক্তি চাই,
ক্ষুদিরাম, আমার বিরুদ্ধে আন্দোলন করিস, ইংরেজদের তাড়াবার জন্য আন্দোলন করিস, দেখ তোর কি অবস্থা করেছি। এখন কেমন লাগে? তোকে আমি এখন ফাঁসিতে ঝুলিয়ে মারব ক্ষুদিরাম, বাঙালি বাস্টার্ড, তোকে আমি ফাঁসিতে ঝুলিয়ে মারব। আমরা এদেশ থেকে যাবে না, এদেশে আমরা বসবাস করব।
এই মামলার প্রধান আসামি ক্ষুদিরামকে সাক্ষী প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করে আদালত তিনশো দুই ধারা মোতাবেক এই মামলার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করিল।
ক্ষুদিরাম, ফাঁসির আগে তোমার মনের কোনো ইচ্ছা আছে নাকি?
মাকে দেখতে ইচ্ছা করছে।
ক্ষুদিরাম, তোমার মা ভীষণ অসুস্থ, তাই আসতে পারবে না।
মাগো একবার আসিয়া ও বুকে জড়াইয়া একটু ভালোবেসে যাও। তোমার ওই মুখ দেখিয়া তোমার ওই মুখ দেখিয়া মরিব হাসিয়া। তোমার আশীর্বাদ যদি দাও, একটু ভালোবেসে যাও।
একটু ভালোবেসে যাও।
ক্ষুদিরাম, তোমার মাকে দেখার অনুমতি হয়েছে।
হ্যাঁ
আমি আমার মাকে দেখতে পাবো, আমি আমার মাকে দেখতে পাবো, আমি আমার মার কাছে যেতে পারবো, আমি আমার মাকে মা বলে ডাকতে পারবো। মা, মা গো, ও মা।
মা, ও মা, মা, ইংরেজরা আমারে ফাঁসি দিব, আমার জন্য চিন্তা করিস না। সবার মাঝে তুই আমাকে খুঁজে পাবি। ওদেরকে আমার মতো আদর করিস মা। আমাদের ভয়ে ইংরেজরা একদিন এই দেশ ছেড়ে চলে যাবে মা, তখনই আমাদের দেশ স্বাধীন হইব মা। মা, মা গো, কিছু কও মা। মা, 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 মা।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে জগৎবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে জগৎবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
ক্ষুদিরাম, আজ রাত তিনটায় তোমার ফাঁসি হবে।
না, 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 না। না, আমার খুদিরে ফাঁসি দিও না।
হাসি হাসি পড়লাম ফাঁসি, দেখো জগৎবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি।
হাতে যদি থাকতো ছোরা, তোর খুদি কি পড়তো ধরা মাগো উমা, রক্ত মাংস এক করিতাম দেখতো ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।